আমাদের যেই ঘোষিত স্কোয়াড ছিল সেখান থেকে Nahid Rana, he has withdrawn himself, ও যাচ্ছে না।
নাহিদ রানা কদিন আগেই পিএসএল খেলতে ছিলেন পাকিস্তানে। দেশের বাইরে প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন টাইগার পেসার। যদিও কোনো ম্যাচ না খেলে সেখান থেকে ফিরেছেন ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে। সে কারণেই এখন আর সেখানে যেতে চাচ্ছেন না তিনি। সিরিজ থেকে নাম প্রত্যাহার করেছেন দলের আরও দুজন।
কোচিং স্টাফের মধ্যে থেকে জিমি ন্যাথন আমাদের ফিল্ডিং কোচ এবং ট্রেনার যে আছে, এই দুজন যাচ্ছে না। নাহিদ রানা যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিক ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে, তো সেটাই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। বাট অন্য দুজন আমরা জানি যে ওরা এই ধরনের ঘটনার মুখোমুখি হতে চায় না।
ভারত পাকিস্তান সংঘাতের পর এই সিরিজ ছিল অনিশ্চয়তায়। রিশাদ সহ অনেক ক্রিকেটারই আপত্তি জানিয়েছিলেন সেখানে যাওয়ার ব্যাপারে, কিন্তু এখন যেতে রাজি হয়েছেন তিনজন বাদে বাকি সবাই। আইপিএল শেষে দলের সঙ্গে যোগ দেবেন মোস্তাফিজও। পিসিবিও প্রতিশ্রুতি দিয়েছে সর্বোচ্চ নিরাপত্তার। তারপরও ক্রিকেটারদের নিরাপত্তার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে থাকবে বিশেষ ব্যবস্থা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, তার সাথে কথা হয়েছে এবং উনি বলেছেন যে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা সব কিছু করব। আমাদের দেশ থেকে সিকিউরিটি পার্সোনাল যাবেন ওখানে, একটা group of people will go, তারা দলের সাথে থাকবেন আলাদাভাবে সিকিউরিটি দেখার জন্য। রিশাদও কিন্তু ভাবেনি যে তা নয়, তবে আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সব কিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে। মুস্তাফিজ জয়েন করবে। আমরা তো লং সিরিজ হিসাব করেই 5 ম্যাচ এবং 3 ম্যাচ, 2 ম্যাচ হিসাব করে অ্যাকচুয়ালি 16 মেম্বার টিম করা হয়েছিল, যেখানে অতিরিক্ত ফাস্ট বোলার রাখা হয়েছিল। এখন সেটার প্রয়োজনটা আমরা হয়তো ম্যানেজমেন্ট উপলব্ধি করছে না।
এদিকে আরব আমিরাতে দ্বিতীয় টি-20 হারের পর টাইগারদের সামর্থ্য নিয়ে উঠেছে প্রশ্ন। পাকিস্তান সিরিজে বাংলাদেশ কি ব্যাকফুটে রাখছেন সবাই? তবে এমনটা মনে করেন না ক্রিকঅপস চেয়ারম্যান। প্রত্যাশা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচের।
রিসেন্ট পাস্টে বাংলাদেশ ব্যাটিংয়ে বোধহয় আগের যে সমস্যাগুলো ছিল তাটা কিছুটা পাশ কাটিয়ে পেরেছে। যেমন ওয়েস্ট ইন্ডিজে আমরা দেখেছি ভালো ব্যাটিং করেছে, এখানেও কিন্তু ব্যাটসম্যানরা ভালো করেছে। বোলিং নিয়ে যতটা আমাদের কনফিডেন্স ছিল সেই জায়গাটায় বোধহয় আমরা কিছুটা মার খেয়েছি। ওই জায়গাটা যদি আমরা আমাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারি, পাকিস্তানে আমরা মনে হয় ভালো করবো, আমি কম্পিটিটিভ ক্রিকেট হবে।
আরব আমিরাত থেকে আগামী রোববার পাকিস্তান যাবে বাংলাদেশ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।